নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, এদের ভূমিকা কি? না, আমরা প্রত্যেকে জানি সারা বিশ্বের মধ্যে মুসলিমরা কিন্তু ভীষণ ধর্মপ্রাণ। তারা তাদের গুরুদেব বা ধর্ম প্রচার যারা করে তাদেরকে ভীষণ শ্রদ্ধা করে, ভীষণ মানে। এবং সেই দুর্বল জায়গাটা খুব স্পর্শকাতর একটা জায়গা, সেই দুর্বল জায়গাটা কিন্তু বসে আছে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী। তারা চারিদিকে প্রচার যেমন চালাচ্ছে, মানুষকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছে যেন মানুষ তৃণমূল কংগ্রেস থেকে সরে যায়। আমরা দীর্ঘ জায়গায় দেখেছি, দীর্ঘ সময় দেখেছি, বিভিন্ন জায়গায় দেখেছি বিজেপির এমএলএ এবং নওশাদ সিদ্দিকী জড়াজড়ি করে ছবি আমরা দেখেছি এগুলো। এবং প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমরা দেখেছি তারা বিজেপিকে মদত দিচ্ছে এবং তার অনেকগুলো প্রমাণ আমি দিতে পারি। কেউ যদি এটা নিয়ে দ্বিমত থাকে আমাকে পার্সোনালি ফোন করবে, আমি বলে দেবো। তাহলে এখন ব্যাপার হচ্ছে এই আব্বাস এবং নওশাদ এরা তো মুসলিমদের ধর্মগুরুর বংশের মানুষ। তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বিনিময়ে এই মুসলিমদেরকে বিজেপির হাতে তুলে দিচ্ছে, মুসলিমদের অন্ধকার ভবিষ্যৎ নামিয়ে আনছে। এবং যারা এখনো পর্যন্ত বুঝছেন না, যারা বুঝতে চাইছেন না, এখনো পর্যন্ত যারা আব্বাস নওশাদ আব্বাস নওশাদ করছেন, আমি তাদের কাছে একটা প্রশ্ন করি, আপনারা বলুন তো কিভাবে গুজরাটের মুসলিমরা কেমন আছে, উত্তরপ্রদেশের মুসলিমরা কেমন আছে, মধ্যপ্রদেশের মুসলিমরা কেমন আছে, বিজেপি শাসিত রাজ্যে মুসলিমরা কেমন আছে? উত্তরপ্রদেশে একটা বাস দাঁড়িয়েছে, সেই বা একজন নামাজ পড়বে বলে বললো ভাই একটুখানি সময় দেবা, বাসটা দাঁড়িয়েছে দু তিন মিনিট নামাজ পড়ার জন্য এক্সট্রা দাঁড়িয়েছে। তার জন্য উত্তরপ্রদেশের পুলিশ, বিজেপি গভর্নমেন্ট তাকে এত হেনস্থা করেছে, শেষে সেই ড্রাইভার সুইসাইড করতে বাধ্য হয়েছে। এই তো অবস্থা। আমি এখনো বলবো, আমার মুসলিম ভাইরা, আমার মুসলিম দাদা দিদি চাচা যারা আছেন, আপনারা চিন্তা করুন, আব্বাস সিদ্দিকী এবং